কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সোনামুখী শহরের ধর্মতলা এলাকা। এখানে service kali, আমার পিছনে যে কালী মায়ের মূর্তি দেখছেন, নাম হচ্ছে service kali. তার কারণ এবং তার ইতিহাস আজকে আলোচনা করব।
কালী মন্দিরে মানত করলেই সরকারি চাকরি? গল্পকথা নয়, হাজার হাজার ভক্তের ঢল নামবে সেই আশাতেই। বাঁকুড়ার সোনামুখীর সার্ভিস কালীর মন্দিরে কালী পুজোর দিন ছবিটা এমনই হবে। যে ভক্তরা সরকারি চাকরির মানত করেন তাদের নাকি ফেরান না মা কালী। গত বছরে মানত করে চাকরি পেয়েছেন দুইজন, জানা গেছে তারা কালী পুজোয় আসবেন। জেলার মুখ্য কালীক্ষেত্র হিসেবে পরিচিত বাঁকুড়ার প্রাচীন পৌরশহর সোনামুখী। এখানে ছোট বড় মিলিয়ে সর্বসাকুল্যে প্রায় 250 kali puja হয়। এখানকার প্রাচীন কালী পুজোগুলোর মধ্যে অন্যতম হল service kali, প্রায় 85 বছরের পুজো। তবে এই নাম কিভাবে আসে, কমিটির এক সদস্য জানান।
আর কি বাসের জন্য একটা লাইসেন্সের জন্য খুব মানে চারিদিকে ছোটাছুটি করছিল, পাচ্ছিল না। মায়ের কাছে মানত করার পর সে সার্ভিসের লাইসেন্সটা পায়। তখন থেকেই আমাদের মায়ের নাম সার্ভিস মা।
এলাকায় জনপ্রিয় জনশ্রুতি 1940 খ্রিস্টাব্দের আশেপাশে সোনামুখী শহরের ধর্মতলায় kali puja করতেন এলাকার কিছু যুবক। বেকারত্বের জ্বালায় জর্জরিত হয়ে উঠেছিলেন তারা। এরপর কালী মায়ের কাছে মানত করার পর চাকরি হয় তাদের। ঠিক হয় মায়ের পুজো ধুমধাম করে পালন করবেন। সোনামুখী শহরের ধর্মতলাতে ধুমধাম করে kali puja করে আসছেন ওই বেকার যুবকেরা। সেই থেকেই এবং কালী পুজোর নামও দেওয়া হয় service kali. কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস আছে বলেই দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ যুবক যুবতী আসেন সোনামুখী শহরের service kali মায়ের কাছে। একটা চাকরি এবং একটা সুন্দর ভবিষ্যতের আশায় তারা মানত করেন। তারপর তাদের কঠিন পরিশ্রম এবং অধ্যবসায় সেই চাকরি পেতে সাহায্য করে। মায়ের প্রতি তৈরি হয় অগাধ বিশ্বাস।
আচ্ছা, এমনি যুবক যুবতীরা চাকরির জন্য যারা
চাকরির জন্য দেখুন দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসে, মাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, ভরসা করে।
হুম হুম
এরপর ধরুন ওই বলে না, বিশ্বাস মিলাই বস্তু তর্কে বহুদূর, এইখানে কিন্তু পুরোটাই বিশ্বাস।
হুম হুম
এবার যদি মা তো এখানে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বসে নেই, তারপরে বিশ্বাস করে যদি আসে মা তাকে নিরাশা করে না, খালি হাতে মা কিন্তু তাকে পাঠায় না।
হুম আপনার এক সদস্য জানিয়েছেন, গত বছরে মানত করে যাওয়া দুইজন চাকরি প্রার্থী চাকরি পেয়েছেন এবং তারা যথেষ্ট আপ্লুত। অর্থাৎ সার্ভিস কালির কাছে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং তারা মানত করে যান। এবারে কালী পুজোয় যদি সোনামুখী আসেন, অবশ্যই আসুন service kali মায়ের কাছে পুজো দিয়ে যান। bankura থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.